এস্টের পারস্য দেশের রানী ছিলেন। তার স্বামী রাজা অহস্যেরস তার সঠিক পরিচয় জানতেন না। ইস্টের ইহুদি ছিলেন। ইস্টেরের ভাই মর্দখয় প্রাসের উপদেষ্টা হামন মস্ত বড় পুরস্কার পেয়েছিল। সে ছিল বড় অহংকারী। মর্দখয় ছাড়া সবাই তার সামনে নতজানু হয়ে অভিবাদন করল। হামন তাতে খুবই অপমানিত বোধ করল। সে প্রতিজ্ঞা নিল মর্দখয় আর সমস্ত ইহুদিদের মেরে ফেলবে। বোঝালো ইহুদিরা খুবই বিপজ্জনক এবং তাদের মেরে ফেলাই উচিত। অহস্যেরস ইহুদিদের হত্যা করবার জন্য একটা দিন ঠিক করে ফেলল। তখন মর্দখয় ভীষণ ভয় পেয়ে গেল আর রানী ইস্টেরের কাছে সেই সংবাদ পৌঁছে দিল। রাজার মন পরিবর্তন করো, মর্দখয় বলল। ইস্টের উত্তর দিল, উনি না ডাকলে যদি আমি ওনার কাছে যাই তবে আমাকে মেরে ফেলতে পারেন। মর্দখয় তাকে বলল, জীবনের এই মুহূর্তটির জন্যই তুমি হয়তো রানী হয়েছ। ইস্টের সাহসের সাথে বলল সে চেষ্টা করবে। সে রাজসভায় গেল। রাজা অহস্যেরস তার রূপে মুগ্ধ হয়ে তাকে আমন্ত্রণ জানাল।